সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে পুনর্নিয়োগ যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল সেটি আবার পুনরায় আপনাদের সামনে আনার চেষ্টা করলাম। আর এটি হচ্ছে আগামীকাল লাস্ট ডেট, অর্থাৎ সাত পাঁচ দুই হাজার পঁচিশ ইং লাস্ট ডেট, মে মাসের সাত তারিখেই লাস্ট ডেট, আবেদন করার শেষ সময়। দর্শক, এটি হচ্ছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ, এটি বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সতেরোশো প্লাস পদে নিয়োগ প্রকাশ করা হয়েছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। এখানে প্রথম যে পদটি রয়েছে উপখাদ্য পরিদর্শক, এখানে চারশো উনত্রিশ জন নেবে। আপনি যদি স্নাতক ডিগ্রি অর্জন করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন দুই নাম্বার, তিন নাম্বার আর অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলো আপনারা ভালোভাবে দেখবেন, দেখে তারপরে আপনারা আবেদন করে ফেলুন। আর এটি কিন্তু সাত তারিখে লাস্ট ডেট, এজন্য আমি আবার আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে দর্শক, এই অনেকগুলো ক্যাটাগরি পদ রয়েছে। তারপরে আরেকটা দশ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, তিনশো সতেরো জন নেবে। আর আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করে থাকেন তবেই আপনি আবেদন করতে পারবেন। আপনি ইন্টার পাস করলেই এই দশ নম্বর যে পদটা রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, তিনশো সতেরোটি পদ রয়েছে, এর পদে আপনি আবেদন করতে পারেন। দর্শক দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, আপনারা এই সম্পূর্ণ ক্যাটাগরিগুলো দেখবেন, সম্পূর্ণ ক্যাটাগরি দেখে তারপরে আপনারা আবেদন করবেন। দর্শক দেখেন আপনারা এই সম্পূর্ণ ক্যাটাগরি দেখবেন। তারপর দেখেন পনেরো নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার, যারা ড্রাইভার পদে চাকরি করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন। দেখেন কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন এবং সঙ্গে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখেন হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। দেখেন পঞ্চাশটি পদ রয়েছে ড্রাইভিং পোস্টে, ড্রাইভার পোস্টে পঞ্চাশটি পদ রয়েছে, চাইলে আপনি আবেদন করতে পারেন। দর্শক দেখেন নিচে আরও অনেকগুলো পদ রয়েছে, এই পদগুলো দেখবেন। বিশেষ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চারশো ছত্রিশটি পদ রয়েছে, চারশত ছত্রিশটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা জি সিজিপি জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি ইন্টার পাস করলেই আবেদন করতে পারছেন। এবং কম্পিউটার মুদ্রাক্ষরের পরীক্ষার পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আপনার টাইপিং স্পিডটা বাংলায় এবং ইংরেজিতে বিশটি শব্দ মিনিটে লেখার দক্ষতা থাকতে হবে। তারপর ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর দেখেন বাহাত্তরটি পদ রয়েছে, আরও নিচে অনেকগুলো পদ রয়েছে, এই পদগুলো সম্পূর্ণ দেখবেন। তারপরে মিল অপারেটিভ দেখেন একশো পঁচিশটি পদ রয়েছে, সাইলো অপারেটিভ একশো চুয়াত্তরটি পদ রয়েছে। দেখেন অনেকগুলো ক্যাটাগরির এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আপনারা আবেদন করতে পারেন। তারপরে দর্শক দেখেন খাদ্য অধিদপ্তরে একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে যারা আবেদন করছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখানে অনেক দেখেন আবেদনের শেষ সময় সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং এই সাত পাঁচ দুই হাজার পঁচিশই হচ্ছে আবেদনের শেষ সময়। আপনারা দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক, এই শর্তগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। দর্শক, তারপরে দেখেন যে এই আবেদনটি শুরু হয়েছিল আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে এই সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলবে, অর্থাৎ আগামীকাল পর্যন্ত এটি সময় রয়েছে। দর্শক, আপনারা অবশ্যই যারা আবেদন এখনও করেননি অবশ্যই আবেদন করে ফেলুন। দর্শক দেখেন, আরেকবার দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং এখানে দর্শক দেখেন, এখানে যে এক থেকে চব্বিশ নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা। এক থেকে চব্বিশ নং যে পদ রয়েছে সেখানে একশো বারো টাকা আপনাকে পরিশোধ করতে হবে এবং পঁচিশ নং ক্রমিক পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনাকে পরিশোধ করতে হবে। দর্শক দেখেন, ছাপ্পান্ন টাকা এবং একশো বারো টাকা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখানে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আবেদন করবেন। যারা এখনও আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলুন। দর্শক দেখেন, এখানে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পদ এবং অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। দেখেন, অনেকগুলো ক্যাটাগরির সার্কুলার, এটি অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। দর্শক, এরকম চাকরির সার্কুলারগুলো সবার আগে পেতে এবং চাকরির নোটিশ সবার আগে পেতে, পরীক্ষার তারিখ সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দর্শক, আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।